Hello friends, welcome back to my YouTube channel Binita's life living and creation. আজকের দিনটা আমরা শুরু করলাম লুডো খেলা দিয়েই। আমি আর ভাই লুডো খেলছিলাম। তার আগে ঠাকুরের মন্দিরে গিয়ে আমরা ভালো করে প্রণাম করে এসেছি, স্নান টান করে দিয়ে আমরা দুজন লুডো খেলছিলাম। কারণ এখানে তো সময় কিছুতেই কাটছিল না, সারাদিন না খেয়ে থাকা, তো না খেয়ে থাকতে থাকতে কীভাবে সময় কাটাবো, তাই লুডো খেলছিলাম। তারপরে এই যে মন্দিরে এত ভিড় আজকে, কারণ কালকে তো শিব ঠাকুরের বিয়ে ছিল, তাই মন্দির খোলা ছিল না, তাই ভক্তরা দুধ ডাব জল এগুলো বাবার মাথায় ঢালতে পারেনি। আজকে এসেছে, তাই সবাই বাবার মাথায় দুধ ডাব জল এগুলো ঢালবে। আর আজকে এমনিতেও নীলের বার, তাই এত ভক্তের সমাগম মন্দিরে। তারপরে বিকেলে আমি আর ভাই মিলে নিচটাতে এসেছিলাম দেখার জন্য বাজারটা ঘুরে, যে কী কী পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে। আর দেখছিলাম যে কি কি নেওয়া যায় বাড়ির সবার জন্য, কারণ এসছি যখন বাড়ির সবার জন্য কিছু না কিছু তো নিতেই হবে। তো ওটাই ঘুরে ঘুরে দেখছিলাম। আর আজকে একটু লক্ষ্য করছি যে দোকানে বা বাজারে প্রচুর ভিড়, কারণ কালকেই তো শেষ দিন, তারপরে তো সবাই চলেই যাবে। তো সবাই ঘুরে ঘুরে দেখছিল যে কি নেওয়া যায়, আর অনেক কেনাকাটাও করছিল। আমরাও তাই ঘুরে ঘুরে দেখছিলাম কি কি নেব। এই যে অনেক রকম মালা, তারপরে মূর্তি, অনেক কিছু উঠেছিল মেলাতে যেরকম আসে আর কি। তারপরে এই যে ফুল, তবে এই মানে জিনিসপত্রগুলো বিভিন্ন দোকানে বিভিন্ন রকম দাম, সে তো হবেই, মেলাতে এরকমই হয়। তো যারা সঠিক দাম করতে পারবে তারা ঠিকঠাক নিতে পারবে, আর না হলে দামে একটু আধটু মানে ঠকতেও পারে। তবে মেলাতে এরকম হয়, এটাই স্বাভাবিক। আর সব কিছুই আনন্দের জন্য, একটা জায়গায় গিয়ে কারোর জন্য কিছু আনলে সেটা আনন্দই লাগে। আর এই রাস্তাটা হচ্ছে আমরা যেখানে ছিলাম তার নিচের গলিটা, এখানেও মানে প্রচুর দোকান আছে। আর এই দোকানগুলো দেখছি মানে সব পাইকারি দোকান, কারণ এই দোকানে একসঙ্গে অনেক কিছু মানে একসাথে বিক্রি হচ্ছে। তাই এই দোকানগুলোতে একটু দামও কম ছিল দেখলাম, মানে অন্যান্য দোকানের থেকে। এই যে এই সিঁড়িটা দেখা যাচ্ছে, এইটা দিয়ে উঠে গেলে আমরা এর উপরেই ওই ওপরটাতে ছিলাম।
এখানে অনেকগুলো উনুন করা আছে। এই আমরা যেখানে ছিলাম যেই হোটেলটাতে, তার সাইডেই ওরা করে রেখেছিল অনেকগুলো উনুন। এবার ভক্তরা এসে এখানে রান্না করছে অনেকে। আমরা যেমন রান্না করিনি, আমরা কিনেই খেয়েছি। অনেকে আছে এরকম মাটির হাঁড়িতে রান্না করেও খাচ্ছে। সন্ধে হতেই অর্ঘ্য জল দেওয়া শুরু করে দিয়েছিল, কিন্তু আমরা আগে যাইনি, আজকে আগের দিনের মতো ভুল করিনি, আজকে আমরা দেরিতেই গেছি। আর আজকে অর্ঘ্য জলটা মানে ভালোভাবেই নিতে পেরেছি, আগের দিনের মতো ঠেলাঠেলি করে নিতে হয়নি। আর এখানে নিয়ম আছে যে অর্ঘ্য জল পাওয়ার পরে তারপরে হাতে একটা কষা ফল রাখতে হয়, দিয়ে ওটা ওদের যারা অর্ঘ্য জল দিচ্ছে তাদের ওদিকে ছুঁড়ে দিতে হয়। আর এই অর্ঘ্য জলটা দেয় যারা পাট ভক্ত, তারাই অর্ঘ্য জলটা দেয়।
তারক বোম, তারক বোম, তারক বোম।
অর্ঘ্য জল পাওয়ার পরে আমরা জল টল খেয়ে তারপরে এসেছি লুচি কিনতে। আজকে নীলের বার বলে তাই চালের জিনিসটা খেতে নেই, তাই সবাই লুচি কিনতে এসেছিলো।
ও বাবু, লুচি তো নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে।
তাই এই দোকানে লুচিও শেষ হয়ে এসেছিলো। আমাদের বলেছে যে দেরি হবে, তাই অন্য দোকানগুলোতে গিয়ে দেখছিলাম যে ওখানে পাওয়া যায় নাকি, যদি তাড়াতাড়ি হয়।
কত আরো দেরি হবে তো?
তারপরে ওই দোকানেও গিয়ে দেখলাম যে না, এখানেও শেষ হয়ে গেছে। শেষমেশ আমরা ওই আগের দোকানেই ফিরে এলাম, দিয়ে ওখানেই অপেক্ষা করছিলাম যতক্ষণে হবে তারপরে নিয়ে যাব বলে। তারপরে আমরা মিষ্টি, খাজা আর লুচি নিয়ে রুমে চলে এসেছিলাম আর খেয়ে দিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলাম, কারণ ভোরে উঠে আবার খাওয়ার জল এগুলো খেয়ে তারপরে স্নান টান করে বাবার মন্দিরে পুজো দিতে যেতে হবে। কালকে চড়ক আছে, তোমাদেরকে আমি চড়ক কীভাবে তোলা হয় আর কিভাবে পুজো হয় চড়ক কাঠের সেটা দেখাবো।